এই মাশাআল্লাহ, যা মাশাআল্লাহ। এই হচ্ছে হীরা ভাইয়ের সেট, দেখতে পারতেছেন। যারা আসবেন অবশ্যই এসে দেখে নিয়ে যাবেন। একটা সিঙ্গেল মাদি, মানে বাচ্চা মাদি বলতেছে। এই হলো বাচ্চা পেয়ার। এই হলো সাইডে বাপ মা, বাপ মা সহকারে দেখালাম, যেহেতু বাচ্চাটা ছাদা নেওয়া হয় নাই। মাশাআল্লাহ দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, আর কিছু বলবো না, স্ট্যান্ডিং দেখেন, হাই টেম্পারের কবুতর, ভালো উড়ে। জোড়াটা রাখা যাবে হচ্ছে একদম দু হাজার টাকা। যে নেবেন বাচ্চা উড়াতে পারবেন, জিরো করা বাচ্চা এখনো বাসায় সেট করে উড়াতে পারবেন। এই হচ্ছে এক জোড়া রয়্যাল টেডি, ছয় পরে আছে মাদি আর সাত পরে আছে নর। এক গিব্বা সাইজের। আমি আপনাদের কবুতরটা দেখাই, দুইটাই সাইজের সমান, ঠিক আছে। কবুতরটা গিব্বা দেখেন, এই যে এক গিব্বা, পুরো এক গিব্বা কবুতর। এই কবুতর কিন্তু পাবেন না, চোখ একদম ক্লিয়ার, চোখের রিং ক্লিয়ার মাশাআল্লাহ। এগুলো আপনারা উড়ায় ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে রয়্যাল টেডি স্ট্যান্ডিংটা দেখেন, আতঙ্কে আছে, মাত্র ছাদে তোলা হয়েছে তো এই কবুতরটা। আর এই কবুতরটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, সব হচ্ছে ফিক্সড প্রাইস। আপনারা কবুতর দেখেন, কবুতর একটা খারাপ কবুতর পাবেন না, বাছাই করা কবুতর, নিজে উড়ানোর জন্য কবুতর রাখা হয়েছে রেজাল্টের জন্য, এই আর কি। তো পঁচিশশো টাকা জোড়াটা। এক জোড়া গোল্ডেন বেবি, আর ছয় পরে আসে, সাত পরে মল্টিংয়ে আছে, আর খুব ভালো কোয়ালিটির কবুতর। জোড়াটার ফ্লাইং মাশাআল্লাহ অনেক ভালো আছে, ভাইয়ের এখানে ছয় সাত ঘন্টা উড়ানো এইসব। আর এগুলো হচ্ছে সব ফ্লাইং এর কবুতর, আপনারা যদি দেখেন আশেপাশে সব ফ্লাইং এর কবুতর এইখানে। তো এই জোড়াটা বিক্রি হবে একদম পঁচিশশো টাকা। আপনারা যারা নেবেন একদম পঁচিশশো টাকা দিয়ে নেবেন এই জোড়া, যেহেতু সেমি অ্যাডাল্ট আপনাদের খুবই কম দামে দিচ্ছে। পায়ে ট্যাগ পরানো আছে ভাইয়েরই, একুশ বাইশ, আর ট্যাগ নাম্বারটা বলে ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন। আর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেন। এই হচ্ছে এক জোড়া টেডি, ছয় থেকে সাত পরে আছে, সেমি অ্যাডাল্ট। দু হাজার বিশের দিকে, উনিশ বিশের দিকে এইগুলির বাপ মা দিয়ে বিক্রমপুরে আট ঘন্টা তেরো মিনিটে রেজাল্ট করা হয়েছে। আট ঘন্টা তেরো মিনিট এদের বাপ মা দিয়ে, তো ওই ঘরের বাচ্চা। তো এই জোড়াটা দু হাজার টাকা রাখা যাবে একদম, সব প্রত্যেকটাই হলো ফিক্সড প্রাইস। আপনারা দেখেন কবুতর গেট আপ দেখেন, যেমন স্ট্যান্ডিং তেমন কবুতর পুরা মাশাআল্লাহ। এই হচ্ছে এক জোড়া টেডি, মা সাকি টেডি, তো বাপ হচ্ছে হাই টেম্পারের। তো টেডি জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর, জোড়াটা বিক্রি হবে ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। একচল্লিশ নাম্বার বিয়াল্লিশ নাম্বার ট্যাগ পরানো আছে এক জোড়া, ছয় পরে সাত পরের বাচ্চা, মানে নিউ অ্যাডাল্ট। আপনারা নিয়ে ডিম বাচ্চা দুই মাস রাখলে ডিম বাচ্চা করতে পারবেন বা উড়াতেও পারবেন। তো জোড়াটা বিক্রি হবে দু হাজার টাকা, ঠিক আছে? সব ফিক্সড প্রাইস, যেহেতু খুব কম দামে বিক্রি করতেছি, আপনারা ভাই এখানে আর দাম বলবেন না। তো জোড়াটা যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম্বার যেহেতু বলা হয়েছে নাম্বারটা আপনি ভাইকে বলে দিবেন, ভাই আপনাকে দিয়ে দিবে। আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। এই হচ্ছে এক জোড়া হোয়াইট গোল্ডেন। তো বাচ্চাটা এক থেকে দুই ফেদারে আছে, দুই জোড়া,
হ্যাঁ, এক ফেদারে।
এক ফেদারে না, এক ফেদারে বাচ্চা। আর এটা তিন ফেদারে উড়ানো হয়েছে এদের ভাই বোন, আর তিন ঘন্টার প্লাস সাড়ে তিন ঘন্টা। আর এগুলি আট থেকে নয় ঘন্টা দশ ঘন্টা উড়ানো কবুতর আছে ওদের ভাই বোনের রেজাল্ট।
আট পরেই মনে করো সাড়ে আট নয় ঘন্টা উঠবে।
আট পরে সাড়ে আট নয় ঘন্টা উড়ে। তো এই জোড়াটা বিক্রি হবে, ট্যাগ হচ্ছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ না ভাই, পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
আর দর্শক জানলে দশ প্লাস করে পঁয়তাল্লিশ ছিচল্লিশ ভাই।
যারা নেবেন ভাইকে মেসেজ দিবেন। আর জোড়াটা একদম তিন হাজার টাকা পড়বে, এটা কোনো কম হবে না। কবুতর নেবেন যেহেতু ভালো এক জোড়া নেন। এক জোড়া গোল্ডেন দেখতে পারতেছেন, পায়ে নীল ট্যাগ পরানো আছে, চুড়ি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া। স্ট্যান্ডিংটা দেখেন অসাধারণ, জিরা গোল্ডেন। তো জিরা গোল্ডেন এটা, আর এটা ভালো ফ্লাইং রেজাল্ট আছে এদের বাপ মা ভাই বোনেরও। এই জোড়াটা বিক্রি হবে একদম দু হাজার টাকা। তো ভাইকে বলে অনেক কম দামের ভিতরে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেওয়ার জন্য, এটা একদম দু হাজার টাকা।
আপনাদের আমি তিনটা কবুতর আপনার অ্যাডভান্স দিচ্ছেন এক হাজার উঠাইছে, আর তো চাই নাই আর লাগবে না, ঠিক আছে?
আপনাদের একটু আরো একটু দেখাই,
দিছি তো তিনটা, কি আর মরে যাক আর না যাক, এটা তো আমার কাছে পড়ে না, আপনার কাছে যায় পড়ছে, আপনার কাছে বাইরে যাচ্ছে।
মাশাআল্লাহ।
যাই হোক,
এখানে তিন পিস কবুতর আছে, একটা জিরো পরের বাচ্চা, একটা তিন পরের বাচ্চা, আর একটা হচ্ছে সাত পরের বাচ্চা, ঠিক আছে? যারা উড়াতে চান তারা নিতে পারেন। এখানে আছে দুইটা টেডি বাচ্চা, ঠিক আছে?
দিতে পাই একটা ইঙ্গিত করো তাহলে আমার এটা
ওই যে সাত পরের যে একটা টেডি, আর ওই যে জিরো পরের বাচ্চা ওইটা, ওইটাও টেডি, আর একটা হচ্ছে ডাবল আর কি। তো এই তিনটা বিক্রি হবে ভাইয়া তিন হাজার টাকা, তিনটা পার পিস এক হাজার টাকা করে। আপনারা দেখেন কবুতর স্ট্যান্ডিংটা দেখেন, এখানে একচল্লিশ মেবি যে সামনের কবুতরটা দেখতেছেন এটা একচল্লিশ।
আছে যেগুলো আমার
তো কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, কবুতর পছন্দ হলে নিয়ে নেবেন। একজোড়া একদম প্রিয় Kamagar, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
আলোচনা সাপেক্ষে।
আর জোড়াটা বিক্রি হবে আলোচনার সাপেক্ষে।
নটটা নটটা ইম্পর্টেন্ট, মাদিটা ঘরের বাচ্চা।
নটাই ইম্পর্টেন্ট, ওই যে পায়ে দেখতে পারতেছেন ট্যাগ আছে, আর মাদিরা ঘরের বাচ্চা। ডাবলা বেবি দেখতে পারতেছেন, মার্শাল অনেক সুন্দর ডাবলা, আহ দুই এক দুই পরের বাচ্চা। জোড়াটা বিক্রি হবে দু হাজার টাকা। ঠিক আছে, কবুতরটা দেখতে যেমন মাশাআল্লাহ অসাধারণ।